খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, মালিক বলছেন আমি কোরআন নাজিল করেছি স্পষ্ট আকারে। দুনিয়ার মানুষ যদি প্রচার করতে চায়, বলতে চায়, কাউকে যদি উপদেশও দিতে চায়, বলা লাগবে স্পষ্ট আকারে। একথা বলেন না কেন? কারণ ইমানদার যারা হবে তাদের এই স্পষ্ট কথাগুলো শোনার পর পরে ইমান যা আছে আরো তাজা হবে, ইমান আরো বাড়বে। জমিতে একটা গাছ রোপণ করার পরে যত পানি দেবে ওই গাছটা তত তরতাজা হবে, তত তাড়াতাড়ি বড় হবে। এক কথা বলেন না কেন? ইমানদারদের জন্য ইমান বাড়ানোর মেইন একটা পয়েন্ট, একটা সাবজেক্ট, তার নাম কোরআন। যত আলোচনা শুনবে ইমানদারেরা, ওদের ইমান যা আছে আল্লাহ আরো বাড়িয়ে দেবে।
সূরা বানী ইসরাইল 17 নাম্বার সূরা 15 নাম্বার পারার 82 নাম্বার আয়াতের মাঝের অংশের তথ্য, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। নবী, যারা জালেম হবে ওদের ঈমান বাড়া তো দূরে থাক, ওদের যদি চুলকানি থাকে, কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট কথা হলে ওদের ওটা অ্যালার্জি হবে। তামাম দুনিয়ায় আজ মিলিয়ে দেখেন মুসলমানের সংখ্যা বেশি হওয়ার পরেও সব জায়গায়, সব প্রতিষ্ঠানে, সব স্থানে মাইর নির্যাতিত লাজ্জিত যারা হয় এরাই মুসলমানেরা। হওয়ার পিছনে কারণ কি? এত নির্যাতন, এত জুলুম, এত মার, এত কিছু শুধু মুসলমানদের উপরে। যান ভারতে, আমি 20 দিন টানা একাধারে সফর করে এসেছি, সামনে মার্চে আবারও যাব, দোয়া করবেন আল্লাহ যেন নিয়ে যায়। এই মাটিতে যাওয়ার পরে আমি যেটা দেখেছি, ওই দেশে মুসলমান যারা আছে এমনও জায়গায় এমনও স্থানে আছে, আমরা এই কোরআনের দাওয়াত দিতে গেলে আত্মগোপনে পলিয়ে দাওয়াত দেওয়া লাগে। এরকম লেবাস পরে আপনি হাঁটতে পারবেন না কোনো জায়গায়। যদি জানে আপনি জালসার জন্য এসেছেন, আপনার 12টা বাজবে। বিশেষ করে আসাম রাজ্যের ওদিকে, ওই দিক থেকে শুরু করে নেবি বিভিন্ন প্রদেশগুলোতে দাদা বাবুদের হাতে নিরপরাধ এই মুসলমানদের উপরে ওরা একাধারে জুলুম নির্যাতন চালায়। এমনকি আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে দিয়ে ওরা রাম মন্দির পর্যন্ত তৈরি করল। আমরা মুসলমানেরা কি করতে পারলাম বলেন তো? কিছু করতে পারলাম? কিচ্ছু করতে পারলাম না। আমি আপনাকে সেই কোরআনে কারিমের স্পষ্ট কথা থেকে, যেটাকে বলা হয় মহাসমুদ্র, হাজার হাজার তথ্য, হাজার হাজার জ্ঞান আল্লাহ এই কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত হায়াত পেয়েও কোনো মানুষ যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে তাও শেষ করতে পারবে না, এত তথ্য। সেই কোরআনে কারিমের স্পষ্ট একটা আয়াতের দিকে আমি আপনাকে ধাবিত করছি। আজকে এই জায়গায় এই মুহূর্তে এই আয়াত মেনে নিয়ে বাড়ি যাওয়া লাগবে, তাহলে কিন্তু এই মাহফিল সাকসেস হবে, কিয়ামতে নাজাত পাবেন। এখান দিয়ে শুনে ওখান দিয়ে বের করবেন, হবে না। ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, এই জায়গায় বসে চিন্তা ভাবনা করেন, আমার ব্যক্তি চলে কেমন করে, সমাজ চলে কেমন করে, রাজনীতি করি কার নিয়মে, এই কথা বলে না কেন? এই ময়দান, এই জায়গা থেকে আজকে আপনাকে চিন্তা, টেন্ডেন্সি, চিন্তা ভাবনা নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আল্লাহ যেন আপনাদের ধৈর্য দেয় আর আমাকে যেন কোরআনের স্পষ্ট কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। সূরা সফ 61 নাম্বার সূরা 28 নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর 4 নাম্বার আয়াত। এই জায়গাটা একটু আপনি ভালো করে মনোযোগ দেন। এই জায়গার মধ্যে আপনার ঈমান বৃদ্ধি হওয়ার মতো তথ্য আল্লাহ নিজে নোট করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, এই দুনিয়ার ময়দানে আমার ভালোবাসা নৈকট্য দুনিয়ায় যদি পেতে চাও, এই জায়গায় আমরা যারা বসে আছি, দল আমাদের অন্য হলেও আমরা এক বাক্যে সবাই স্বীকার করে নেই, আমাদের মালিক যেন আমাদের ভালোবাসে। এ দাবির পক্ষে আমরা একমত না? কথা বলে না কেন? আপনার রাজনৈতিক যত দলের আপনি লিডার হন না কেন, যত দলের কর্মী আপনি হন না কেন, এই দুনিয়ার ময়দানে সবার মনের একটাই চাওয়া পাওয়া, এমন কোনো কাজ করব না যাতে করে আমার মালিক আমার উপরে নারাজ হয়ে যায়। সব মানুষগুলোর চিন্তা টেন্ডেন্সি একটাই, দুনিয়ায় সর্বদিক দিয়ে থেকে থাকে, সে চায় যে আমার মালিক যেন আমাকে ভালোবাসে। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় আমার ভালোবাসা যদি পেতে চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি, ইউকাতিলুনা ফি সাবিলি, দুনিয়ায় লড়াই করো, সংগ্রাম করো আমার রাস্তায়। কথাকার? আরো জোরে বলেন। এই জায়গার মধ্যে ইউকাতিলুনা ফি সাবিলিহি, এই লড়াই আর সংগ্রামটা আল্লাহ নিজে করতে বলেছেন। কারণ এই দুনিয়ার অধিকাংশ মানুষ যারা আছে, যারা আজকে মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি রেখে, বিশাল বড় জুব্বা গায়ে দিয়ে নিজেকে বিশাল বড় আল্লাহর ওলির দাবি করে, ইমানদারের দাবি করে। দুনিয়ায় কোন মানুষ যদি ইমানদার দাবি করে যে দুনিয়ায় আমি ইমানদার, ওকে সূরা নিসার 76 নাম্বার আয়াত 100-এ 100 মেনে নেওয়া লাগবে। সূরা নিসার 76 নাম্বার আয়াত আল্লাহর স্পষ্ট ব্যাখ্যা। এই দুনিয়ার ময়দানে যারা ইমানদার, ওরা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? আরো জোরে বলেন। এদেশে আজ এমন ইমানদার তৈরি হয়ে গিয়েছে যারা দুনিয়ার ময়দানে আল্লাহর পথে লড়াই সংগ্রামের কথা বললেই বলে এটা রাজনীতি।